একবার মহিরাবণ কি করলেন, রাম আর লক্ষ্মণকে তুলে নিয়ে গেলেন যে মা কালীর কাছে তাকে বলি দেবে। হ্যাঁ, বলি দিয়ে সর্বসিদ্ধি লাভ করবে। হ্যাঁ, বিভিন্ন জায়গায় ওই মা কালীর কাছে বলি দেয়া হয় না, বিভিন্ন পশুদেরকে বলি দেয়া হয়। আর প্রাচীন সময়ে নরবলির প্রথা ছিল, এখন তো পশু বলি, আর আগে ছিল নরবলিও দিতেন। হ্যাঁ, এই যে বলি, এগুলো কি দেয়া যুক্তিসঙ্গত? কোনো সময় উচিত নয়। এগুলো মহা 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 অপরাধ। যে বলি দেয়, যে বলি দর্শন করে, যারা সেই বলির সাথে যুক্ত থাকে, যারা সেই বলির পুজোর প্রসাদ খায়, এরা সব একসাথেই নরকে গমন করবে, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। হ্যাঁ, এরা কতটা কতটা নরকে থাকবে, কতটা দিন এরা নরকে থাকবে? বলছি ওই যে প্রাণীটাকে বলি দিচ্ছে, আপনাদের এখানে বলি হয় কি মায়েরা? হয়? ও, তাহলে তো খুব ভালো কথা। হ্যাঁ, তো এই যে যারা খুব সাবধান, যেখানে বলির পুজো হয় এক পয়সাও চাঁদা দেবেন না। এ বলির কথা বলতে বলতে আমি পাগল হয়ে গেছি। হ্যাঁ, আমি কোন চ্যানেলে যেন এই বলি সম্বন্ধে পাঠ করেছি, কোন চ্যানেলে যেন দিয়েছে। হ্যাঁ, আমি আবার ওই কমেন্টগুলো দেখতে খুব ভালোবাসি। এমন গাইলাম গাইলাইছে কমেন্টে আমারে। তা আমি বলছি যত খুশি তোমরা বলো, যতদিন জীবন আছে ততদিন এই নিষ্ঠুর বলি প্রথার বিরুদ্ধে লড়ে যাব, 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 যাবই যাব। হ্যাঁ, আমার যুদ্ধ চার জায়গায়। প্রথম, গলায় তুলসীর মালা পরো আর মালা জপ করো, এটা প্রথম। হ্যাঁ, আগে তুলসীর মালা পরো, মালা জপ করো। দ্বিতীয়, কোনো একাদশী বন্ধ দেয়া যাবে না। তৃতীয়, যেইখানে হ্যাঁ যেই শ্রাদ্ধে মাছ খাওয়ানো হয়, যেই কালী পুজোয় বলি দেয়া হয়, যেই অন্নপ্রাশনে মাছ খাওয়ানো হয়, যেই বিবাহে জীব হত্যা করা হয়, ওই সমস্ত ধারে কাছারেও পা দিও, হ্যাঁ, তাহলে রেহাই পাবে না। এই যে যারা বলি দিচ্ছে, হ্যাঁ, কারা কারা দেখবেন, যে দিচ্ছে সে, যারা যারা ওই বলির পুজোয় টাকা দিচ্ছে তারা, যারা যারা দর্শন করছে তারা, আবার অনেকে দর্শন করেনি কিন্তু বাড়িতে একটু প্রসাদ নিয়ে গেছে, ও যারা যারা ওর প্রসাদ খেয়েছে তারা, এই চার শ্রেণীর সব নরকে যাবে, কোনো সন্দেহ।
কতদিন নরকে থাকবে? ওই যেই ছাগলটাকে বলি দেয়া হয়েছে ওর গায়ে যতগুলো পশম আছে অত হাজার বছর ধরে ওরা নরকে থাকবে। হ্যাঁ, তো যাবেন মায়েরা, যাবেন নাকি ওখানে? কি করে বলি টলি দিয়ে নিরামিষ মাংস খায়। নিরামিষ মাংস চেনেন? বলে মায়ের প্রসাদ, ওকে বানিয়েছে কি নিরামিষ মাংস। হ্যাঁ, এগুলো মহা মহা অপরাধ। হ্যাঁ, দেখুন যারা মায়ের পরম ভক্ত তাদের জীবনীটা একটু দেখুন। মায়েরই এক পরম ভক্ত রানী রাসমণি, দেখেছেন তো রানী রাসমণি? হ্যাঁ, ওরকম হতে পারবে কেউ ত্যাগী? তার প্রতিষ্ঠা, তার তৈরি করা হ্যাঁ দক্ষিণেশ্বরের মন্দির আজও হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তের সমাগম। রানী রাসমণি যখন বিবাহের পরে তার শ্বশুর বাড়িতে আসলেন, কি করলেন? শ্বশুর বাড়িতে দুর্গাপুজোয় বলি হতো, আর যখনই ওই বলি হবে, হ্যাঁ ওই ছাগল আনা হয়েছে, আর রানী রাসমণি কি কি করলেন না বলির কাঠগড়ায় গিয়ে নিজে মাথা দিলেন। তার শ্বশুরকে বলল, বাবা এই নিরীহ প্রাণীটাকে বলি দেওয়ার আগে আমায় দিতে হবে। হ্যাঁ, যদি বলি দাও ওই প্রাণীটাকে বলি দেওয়ার আগে আমায় দেবে, তারপরে ওকে বলি দেবে। কত কঠিন ভাবে বলির সাথে যুদ্ধ করেছেন। পারবে রানী রাসমণির মতো অমন মাতৃভক্ত হতে? কোন সাহসে আমরা এই অপরাধগুলো করি? মনে রাখবেন, খুব সাবধান, যারা বলি দেয় হ্যাঁ তাদের বংশে বাতি দেওয়ারও কেউ থাকে না, কেউ থাকে না। কিছুদিন আগে আমরা পাঠ করে আসলাম কলসকাঠি, নাম শুনেছে? কলসকাঠি। যদি বলুন তো কলসকাঠি কি জন্যে বিখ্যাত? না, আরেকটা জিনিসের জন্যে। পালপাড়া তো বিখ্যাত, কলসকাঠির পালেরা খুব স্বনামধন্য। আরেকটা জিনিসের জন্যে, হ্যাঁ পালপাড়া বললেও ভুল হবে না, কারণ ওই কলসকাঠির পালেরা সব সময় আবার আমায় পুতুল ঘটি বাটি দেয়, আমারও খুব পছন্দ। হ্যাঁ, তো এই কলসকাঠির পালেরা বিখ্যাত, কিন্তু পালেদের কারা আনলো? জমিদার। কলসকাঠি বিখ্যাত ছিল জমিদারদের জন্য। চোদ্দটি জমিদারের বাড়ি ছিল কলসকাঠিতে। এই জমিদাররা তাদের বিশাল বিশাল রাজপ্রাসাদ না দেখলে কল্পনা করতে পারবেন না, এখনো আছে বিশাল বিশাল রাজপ্রাসাদ। এই রাজপ্রাসাদগুলো তৈরি করার জন্যে ওই কলসকাঠির পালেরা মূলত বাংলাদেশি না, ওরা ছিল শান্তিপুরের পাল।
হ্যাঁ, ওই জমিদার বাড়ি নির্মাণ করবে, তাই নকশার জন্যে ইট মাটির সুরকি ডিজাইনের দরকার, সেইখান থেকে পাল এনে একটা পাল পাড়ায় প্রতিষ্ঠা করে দেয়। হ্যাঁ, এক দেড় মাইলেরও বেশি লম্বা এখনো আছে সেই পালপাড়া, যেখানে কর্মকার পাড়া শুধুই কর্মকার, কুণ্ডু পাড়ায় শুধুই কুণ্ডু, এখনো সেরকম রয়েছে। তো এই জমিদার বাড়ি বিখ্যাত, এই কলসকাঠি বিখ্যাত ছিল মূলত জমিদারদের জন্যে। হ্যাঁ, এই কলসকাঠি আরও একটা জিনিসের জন্যে বিখ্যাত, সেটা হলো জগদ্ধাত্রী পুজো। কলসকাঠির জগদ্ধাত্রী পুজো আমাদের দক্ষিণবঙ্গের সব থেকে নাম করা, অনেকেই দেখতে যায় কলসকাঠি জগদ্ধাত্রী পুজোয়। এই কলসকাঠির জগদ্ধাত্রী পুজো আজকের নয়, বহু প্রাচীন। সেই জমিদারি প্রথার সময় তো ওইখানে মহিষ বলি দেয়া হতো। কলসকাঠির ওই জগদ্ধাত্রী পুজোয় মহিষ বলি দেয়া হতো। হ্যাঁ, তো ওইখানে কি করতো, খুব জাত প্রথার প্রভাব ছিল। হ্যাঁ, তো ওই যেদিনকে পুজো হতো সেই দিনকে উঁচু নিচু সব জাতিদেরকে নিমন্ত্রণ করতো জমিদাররা। আর নিচু জাতিরা ওদিনকে তাদের ভালো মন্দ খাবার দিত, হ্যাঁ, পোশাক দিত, তাদেরকে এক পাশে দাঁড় করিয়ে রাখতেন। আর যেই সময় বলি শুরু হতো তখন ওই নিচু জাতিরা থরথর করে কাঁপত। কেন জানেন? খুব নিষ্ঠুর বলি প্রথার বিধান ছিল সেইখানে। ওইখান থেকে যেইখানে বলি হতো সেইখান থেকে কলসকাঠিতে একটা খাল, নদীর মতো প্রায়, যেতে প্রায় দশ মিনিটের, দশ মিনিট না, পাঁচ সাত মিনিট সময় লাগে পায়ে হেঁটে যেতে। তো ওই যেখানে মন্দির ওইখানে ওই মা জগদ্ধাত্রীর সম্মুখে বলি দিত। প্রথমে মহিষ দিয়ে শুরু হতো। ওই বলির রক্ত যতক্ষণ পর্যন্ত ওই খালে গিয়ে না মিশবে ততক্ষণ পর্যন্ত বলি চলতে থাকবে। শত শত মহিষ ছাগল বলি দেয়া হতো। কোনো কোনো বছর ওই রক্ত খাল পর্যন্ত পৌঁছাতে পারত না, তখন ওই মানুষদেরকে বলি দিত। ওই যে যাদেরকে খাইয়ে টাইয়ে রেখে দিয়েছে ভালো মন্দ, ওই নিচু জাতির দাস দাসীদেরকে তখন বলি দিত, যেন সেই রক্ত গিয়ে ওই নদীর জলে যেই পড়বে, যেই জল লাল হবে, তারপরে বলি বন্ধ হবে। চিন্তা করেন কি নিষ্ঠুর ছিল। আজ দেখুন সেই জমিদার বাড়িগুলো এখনো আছে, কল্পনা করতে পারবেন না কত শত শত কোটি টাকা খরচ করতে হয়েছে ওরা একটা বাড়ি তৈরি করতে। হ্যাঁ, এখনো সেই বাড়িগুলোর কারুকাজ নকশা অপূর্ব। সব কয়টা জমিদার বাড়ি ধ্বংসাবশেষ এখনো রয়েছে, কিন্তু আশ্চর্য কি জানেন, একটা বাড়িতে বাতি দেওয়ার জন্যে কেউ নেই। শুনলাম শেষ যে জমিদার তিনি নাকি পালিয়ে গেছে বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় গিয়ে ব্যাগ ব্যাগে করে যে বাজার করবে তার সেই সামর্থ্য ছিল না, খারইতে করে বাজার করে এনে খেত। সাক্ষাৎ প্রমাণ, আজও সেই জমিদার বাড়িগুলো পড়ে আছে, কিন্তু বাতি দেওয়ার জন্যে কেউ নেই। বিক্রমপুরে গেলে দেখবেন কি জমিদার বাড়ি, কল্পনা করতে পারবেন না। শুধু একই গল্প, এই বাড়িতে এত বলি হতো, এই বাড়িতে এত বলি হতো, বাড়িগুলো পড়ে আছে কিন্তু বাতি দেওয়ার জন্যে কেউ নেই। তাই খুব সাবধান, এই পশু হত্যা থেকে আমরা যেন বিরত থাকি। এ মহা মহা ঘোরতর অপরাধ। হ্যাঁ, একদিকে মায়ের কাছে বলি দেয়, আরেকদিকে মায়েরই সন্তানদের কথা বলে, মায়েরই পরম ভক্ত রামকৃষ্ণ, রামকৃষ্ণ পরমহংসদেব, মায়েরই পরম ভক্ত স্বামী বিবেকানন্দ, তারাই বলে গেছেন জীবের প্রেম করে যেই জন সেবিছে ঈশ্বর, যত্র জীব তত্র শিব। তাহলে যত্র জীব তত্র শিব যদি হয়, তাহলে ওই নিরীহ প্রাণীটার মধ্যেও তো শিব আছে, তাহলে কি মায়ের কাছে শিবকে বলি দিচ্ছ তোমরা? আবার আবার গালাগালি করবে কমেন্টে কতেক। হ্যাঁ, তো যারা বলছো বিধান আছে, এ কোন বিধান? যদি এ কোনো বিধানেও থাকে তাহলে এই বিধান ত্যাগ করা একান্ত উচিত। এ ঘোরতর অপরাধ। আমার মহাপ্রভুর শিক্ষা, মহাপ্রভু সনাতন গোস্বামীকে বললেন, জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবা, ইহা বিনা ধর্ম নাই শোনো সনাতন। সনাতন ধর্ম কি জানো? ধর্মের প্রথম সিঁড়িই হলো জীবকে দয়া করো, কোনো জীবকে অযথা হত্যা করো না। হ্যাঁ, জীব হত্যা, একটা মশা মাছিকে মারাও আমাদের ধর্মে অপরাধ। সেইখানে হ্যাঁ, যখন ওদেরকে হত্যা করা হচ্ছে, ওরা বাঁচার জন্যে কি চিৎকার করছে, কিন্তু তোমাদের প্রাণ একটুও কাঁদে না। হে নিষ্ঠুর মানব, কি করে এমন নিরীহ প্রাণীকে তোমরা হত্যা করো? তাহলে ওদের মধ্যে আর তোমাদের মধ্যে কোনো পার্থক্য রইল? ওদের মানে বোঝেন, ওদের নামটা আর বললাম না। হ্যাঁ, শূর্পণখার বংশধর, শূর্পণখার বংশধর চেনে? শূর্পণখার নাক কাটে দেওয়া হয়েছিল। তারপরে শূর্পণখা কি করবে, লজ্জা ঢাকার জন্যে এই নাকের এখানে একটা পর্দা বাঁধে, এখান থেকে একটা কাপড় দিয়ে নাকটাকে বেঁধে রাখে। ওই যে নাকটাকে বেঁধে রাখতো, তারই বংশধরেরা।
হ্যাঁ, তো ওদের মধ্যে আর এই যারা এই জীব হত্যা করে এদের মধ্যে আর কোনো পার্থক্য রইল না। সাবধান, যেন কোনো বলি প্রথার ধারে কাছারে যাবেন না। ও মায়েরা, আপনাদের এই ভক্তি প্রেম দেখে আমি মুগ্ধ। আমার মতো একটা হ্যাঁ পাগলের কথায় সবাই আজ উত্তরীয় ধারণ করে বসেছেন, সবার ঠাকুর ঘরগুলো উপরে উঠে গেছে, কত সুন্দর লাগছে। তো আরেকটু জিনিস পারবেন না, এই সমাজের এই ক্যান্সার, এটা হলো ক্যান্সার, এই বলি হলো ক্যান্সার, এই ক্যান্সার দূর করতে আমার সাথে একটু যুদ্ধ করতে পারবেন? আমার সাথে একটু যুদ্ধ করতে পারবেন কি? হ্যাঁ, আমার সাথে যুদ্ধ করতে না ওই লাঠি ঠাঙ্গা লাগবে না, ও নিয়ে আমরা যুদ্ধ করি না। আমাদের যুদ্ধ হলো নামের, আমাদের যুদ্ধ হলো প্রেমের, আমাদের যুদ্ধ হলো মহাপ্রভুর দেখানো আদর্শ পথে। এই বলি প্রথা বন্ধ হবে। মায়ের কাছে ওই মানত করবেন না, ওই মানত করলেই তো দেয় না। করুন, যদি কারো কেউ মানত করে ফেলেছেন ওটাকে কাটবেন না। একটা প্রাণ বাঁচিয়েছে, আরেকটা প্রাণ ছেড়ে দিন, আরেকটা প্রাণ ছেড়ে দিন। কাটছেন কেন ওকে? ওকে হত্যা করছেন কেন? এর নাম ধর্ম নয়। মা সে শুধু মানুষের মা না, সে সকল প্রাণীর মা। মা কি মা কি দেখতে পারে কোনো সন্তানের মৃত্যু অমন নিষ্ঠুরভাবে? হ্যাঁ, এ ঘোরতর অপরাধ। তাই আমাকে একটু কথা দিতে পারবেন, যেইখানে বলি হয় সেইখানে যাব, যেইখানে বলি হয় সেইখানে এক পয়সা চাঁদা দেব, যারা বলি দেয় তাদের হাতের জলও খাবো। পারবেন? এটাই হবে আমাদের যুদ্ধ। হ্যাঁ, আপনাদের আপনারা সবাই যদি চেষ্টা করেন সমাজ থেকে এই ক্যান্সার দূর করা যাবে। পারবেন মায়েরা? কারা কারা পারবেন একটু হাত তুলুন তো বাবারা। হ্যাঁ, কারা কারা পারবেন? প্রেমছে ও মায়েরা, যারা যারা তোলনি, তোমাদের পাটার মাংস খাওয়ার এত শখ, নিরামিষ পাঠা। হ্যাঁ, আমাদের দাদা গোপীনাথ ব্রহ্মচারী বলে, হ্যাঁ, যারা এই বলি দেয় ওরাই নাকি পরের জন্মে আবার পাঠা হবে। হ্যাঁ, তাই সাবধান, এমন কাজ করবেন না। তো আসুন আমরা সবাই মিলে দুই হাত তুলে ভগবানের কাছে কথা দেই, বলির কাছে যাব না, বলির প্রসাদ একসাথে, বলির কাছে যাব না, বলির প্রসাদ খাবো না,
প্রসাদ পাবো না,
বলির কাছে যাব না, বলির প্রসাদ খাবো না,
বলির কাছে যাব না, বলির প্রসাদ পাবো না।
বলির প্রসাদ, বলির পূজায় এক পয়সা চান্দা দেব না,
ওই বলির পূজায় এক পয়সা চান্দা দেব না,
না না দেব না,
না দেব না,
না না দেব না,
না দেব না।
বলির কাছে যাব না, বলির পূজা দেখব না।
এই বলির কাছে যাব না, বলির পূজা দেখব না।
জয় নিতাই।